হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Soborna Akter. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। যখন ভাত খেতে ইচ্ছে করে না অথবা মুখে কোনো রুচি থাকে না, তখন যদি কোনো একটা ভর্তা বানানো যায় তাহলে এমনিতেই এক নিমিষে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো আজকে আমি চলে আসলাম একটা ভর্তা রেসিপি নিয়ে। প্রথমে আমি হাঁটতে হাঁটতে ভাবতেছিলাম কি ভর্তা করা যায় আজকে, কি ভর্তা করা যায়। তো চলে আসলাম ফ্রিজের মধ্যে, দেখতেছি ফ্রিজে তেমন কিছুই ছিল না। তবে ফ্রিজের বক্সটা খুলে দেখি তো কয়েকটা বেগুন ছিল। এখান থেকে জাস্ট আমি একটা বেগুন নিয়েছিলাম আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছিলাম। আজকে বেগুন দিয়ে ভর্তাটা করবো আর কাঁচামরিচ, বেগুন আর রসুন দিয়ে ভর্তাটা করব। বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবং ধুয়ে নিয়েছিলাম। হাতের কাছে কোনো ছুরি খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনটাকে কেটে নিচ্ছিলাম, মানে বেগুনটাকে একে একে নিচ্ছিলাম যাতে এটার ভিতরে ভালো করে সিদ্ধ হয় আর এটার মধ্যে যেন মরিচ আর রসুনের কোয়াগুলো যে করেছিলাম সেগুলো যাতে দিয়ে দেওয়া যায়। আলাদা আলাদা করে আর কিছু বাছতে হবে না অথবা টালতে হবে না, এটার মধ্যে সব সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা এঁকে তারপর এটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে যে আমি আখগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে আস্তে আস্তে করে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আমি আবার এটার মধ্যে কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হলাম, পারতেছিলাম না কাঁচামরিচ দিতে। এসে বেগুনটার গায়ে ভালো করে তেল মেখে এখন চুলাইটা জ্বালিয়ে চুলাইটার মধ্যে দিয়ে দেবো বেগুনটা। এই তো আমার বেগুনের গায়ে তেল মাখা শেষ। এখন আমি চুলাইটা ভালো করে জ্বালিয়ে দেবো। চুলাইয়ের উপরে যে শিকগুলো বসিয়ে দেয় সেই শিকগুলো আমার কাছে ছিল না, তাই আমি এমনিতেই বসিয়ে দিলাম। এমনিতে বসিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো, এপিট উপিট দিয়ে দিব। তারপর ভালো করে যখন পোড়া হয়ে যাবে তখন এটা নামিয়ে নিব। এখানে আমি বেগুনের মধ্যে মরিচগুলো দিতে পারি নাই, তাই আমি ভাবলাম যে কাঁচা মরিচ দিয়ে যদি ভর্তাটা না করে শুকনো মরিচ দিয়ে করা যায় তাহলে কেমন হয়। তো আমি এখানে অফ ক্যামেরা কয়েকটা শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। বেগুনটা যখন চারপাশ দিয়ে কালো কালার হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। নামিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব আর অপেক্ষা করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা না হয়। গরম থাকা অবস্থা বেগুন ভর্তাটা করতে অনেক কষ্ট হবে, তাই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বেগুনের গা থেকে কালো কালো চামড়াগুলো তুলে ফেলে দেব। আর এখানে ভর্তা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম, যেমন শুকনো মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর বেগুনটা। এখানে কাঁচামরিচ একটা নাকি দুইটা ছিল, বেশি দিতে পারি নাই তাই। তো প্রথমে আমি লবণ দিয়ে ভালো করে মরিচটাকে গুঁড়ো করে নেব। যখন গুঁড়ো করা হয়ে যাবে তখন আমি তার মধ্যে সব কিছু মিশিয়ে দেব। এখানে পেঁয়াজটা আগে, তারপর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি বেগুনটা ডাটা থেকে আলাদা করে নেব, নেওয়ার পর একটু মেখে নেব হাতের সাহায্যে। তারপর যেগুলো মিক্স করে রাখছিলাম সেগুলো সবগুলো দিয়ে ভালো করে হাতের সাহায্যে এখানে এটা ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। নেওয়ার পর দেখতে হবে এখানে কোনো গুট গুট ছিল কিনা। যদি থাকে তাহলে বুঝবেন আপনার বেগুনটা ভালো করে সিদ্ধ হয়নি, আর যদি না থাকে তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সরিষার তেল অ্যাড করব।
ভর্তাটার পরিমাণ বুঝে এখানে সরিষার তেলটা দিয়ে দিব, দিয়ে আর কিছুক্ষণ এটা মেখে নেব। এই 1 থেকে 1.5 মিনিট মেখে নেওয়ার পরে হয়ে যাবে বেগুন ভর্তা রেডি। এই তো এখানে আমার বেগুন ভর্তা বানানো শেষ, এখন খাওয়ার পালা। ভর্তাটা দেখে তো আর লোভ সামলাতে পারতেছিলাম না, এখন তো খেতেই হবে যেইভাবেই হোক। তো চলে আসলাম ভর্তাটা রেখে ভাত নেওয়ার জন্য। তো একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে ভাত নিয়ে নিলাম। ভাত নেওয়ার পর এখানে নিয়ে নিলাম ভর্তাটা থেকে একটু করে ভর্তা। প্রথমে একটু খেয়ে বুঝতে হবে যে কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে পরের বার নেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি। তো এখানে আমি ভাতগুলো সুন্দর করে মেখে ভর্তার সাথে খেয়ে নিলাম। খাওয়ার পর বুঝতে পারলাম যে ভর্তাটা অনেক মজা হয়েছে, তাই আমি এই ভর্তাটা দিয়ে আমি এক প্লেট ভাত এক নিমেষে শেষ করে দিলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই একটু কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তাই সবাইকে বলছি প্লিজ আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।